আমি যে কথাটি বলছিলাম যে তারা যেভাবে অগ্নি সন্ত্রাসের নাটক করছেন এবং ফলাও করে বলছেন এগুলো বিএনপি করছে, বিএনপির অঙ্গ এবং সহযোগী সংগঠন নেতাকর্মীরা করছে, আপনার যারা শান্তিপূর্ণ অবরোধ করছে তাদেরকে ধরে নিয়ে গিয়ে বলছে এরা বাসে আগুন লাগাতে গেছে, এই বলে তাদেরকে মানে দোষ চাপানো হচ্ছে। অথচ আগুন লাগাতে গেলে তো আগুন সহ আগুন লাগানো অবস্থায় কেন আপনারা তাকে ধরতে পারেননি? ধরে নিয়ে এসে তারা এটা চাপানোর চেষ্টা করছে। আর যারা সরাসরি করছে তাদেরকে ধরেছে পুলিশ। তারপর তাদের সাত খুন মাপ, যুবলীগের সাত খুন মাপ, ছাত্রলীগ হলে তাদের সাত খুন মাপ। ওরা বাসে আগুন দিবে, ওরা গাড়িতে আগুন দেবে, তারা বিভিন্ন জায়গায় অগ্নি সন্ত্রাস করবে, হ্যাঁ, আপনার প্রকাশ্যে অস্ত্র নিয়ে ঘুরবে এবং তারা অস্ত্রবাজি করবে, বিএনপির মিছিলের উপর, শান্তিপূর্ণ মিছিলের উপর গুলি বর্ষণ করবে, সেগুলো সম্পূর্ণ তারা আড়াল করবেন, সেগুলো তুচ্ছ তাচ্ছিল্য করবেন। আর জোর গলায় তারা বলতে থাকবেন মিডিয়ার সামনে যে বিএনপি করছে। কিন্তু সত্য সুস্পষ্ট, সত্য দিনের আলোর মতো উদ্ভাসিত, সত্যকে কখনোই পাথর দিয়ে চাপা দিয়ে রাখা যায় না। দেখেন প্রতিদিনই তাদের কুকীর্তিগুলো উদ্ভাসিত হচ্ছে, ফুটে উঠছে যে তাদের সমস্ত মাস্টার প্ল্যানগুলো যে তারা যে করছে, এবং সেটা আরো বিভিন্ন ঘটনায় উঠছে। তারা যে মিথ্যা এবং বানোয়াট সবকিছু করছে, তারা যে মিথ্যা ব্লেম দিচ্ছে, তারা যে মিথ্যা মামলা দেয়, সেটা প্রমাণ পাওয়া যাচ্ছে আরো নানাভাবে। সেটাই আমি আপনাদের কাছে এখন বলবো। বিএনপির সাবেক আইন বিষয়ক সম্পাদক, সর্বমহলে সুপরিচিত অ্যাডভোকেট সানাউল্লাহ মিয়া ইন্তেকাল করেছেন প্রায় ৩.৫ বছর আগে। এক বছর আগে মারা গেছেন রামপুরা থানার ২৩ নম্বর ওয়ার্ড বিএনপির সিনিয়র যুগ্ম সাধারণ সম্পাদক মোহাম্মদ নাসির রহমান। মাস কয়েক আগে সানাউল্লাহ মিয়ার তৃতীয় মৃত্যুবার্ষিকী পালন করেছে তার পরিবার। অথচ ২৮শে অক্টোবর বিএনপির মহাসমাবেশে থেকে ফেরার পথে মৌচাকে পুলিশের উপর ককটেল ছুড়ে নাশকতা মামলার আসামি হয়েছেন মরহুম অ্যাডভোকেট সানাউল্লাহ মিয়া। দলের সংগ্রামী মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর, মির্জা আব্বাস, জাতীয় স্থায়ী কমিটির সদস্য আমির খসরু মাহমুদ চৌধুরী সহ বিএনপির যত সিনিয়র নেতৃবৃন্দ এবং দেশব্যাপী সকল পর্যায়ের নেতাকর্মীর নামে যে মামলা, এটা পরিকল্পিত মামলা, এটা সরকারের নির্দেশে পুলিশের বানানো মামলা, এবং তারা যে মিথ্যা মামলা দেয় তার প্রমাণ যে ৩.৫ বছর আগে মারা যাওয়া একজন মানুষের নামে কয়েকদিন আগে, ১০-১২ দিন আগে একটি মিথ্যা মামলায় তার নাম দেওয়া হয়েছে। মৌলভীবাজার জেলাধীন শ্রীমঙ্গল উপজেলা বিএনপির প্রচার সম্পাদক মোহাম্মদ হাফিজুর রহমান চৌধুরী তুহিন অবরোধের শান্তিপূর্ণ মিছিল করায় পুলিশ তাকে গ্রেপ্তার করেছে এবং গ্রেপ্তার করার উদ্দেশ্যে বাড়িতে এসে তাকে না পেয়ে তার আপন ছোট ভাই আলিয়া মাদ্রাসা শিক্ষক শফিউর রহমান রাহিনকে গ্রেপ্তার করে নিয়ে যায় শ্রীমঙ্গল থানা পুলিশ। এ পর্যন্ত তার কোনো খোঁজ পাওয়া যাচ্ছে না। জাতীয়তাবাদী স্বেচ্ছাসেবক দল উত্তরের মিরপুর থানা স্বেচ্ছাসেবক দল নেতা পিপলু উজ্জ্বল রুবেল, গাজীপুর জেলা কাপাসিয়া উপজেলা স্বেচ্ছাসেবক দলের সদস্য মোহাম্মদ মোশাররফ হোসেন মাস্টার, সিলেট মহানগর ১৭ নম্বর ওয়ার্ড স্বেচ্ছাসেবক দলের আহ্বায়ক মামুনুর রশিদ মামুন এবং ৫ নম্বর ওয়ার্ড স্বেচ্ছাসেবক দলের যুগ্ম আহ্বায়ক জাবেদ খান, ৭ নম্বর ওয়ার্ড স্বেচ্ছাসেবক দলের সদস্য ফরিদ হোসেন ও ময়মনসিংহ দক্ষিণ জেলার গফরগাঁও ইউনিয়ন স্বেচ্ছাসেবক দলের যুগ্ম আহ্বায়ক মোহাম্মদ শরীফ সহ কয়েকজন নেতাকর্মী গ্রেপ্তার করে পুলিশ। এছাড়াও এরা সব যুবদল নেতা, তার মোখলেসুর রহমান মুকুল এবং ত্রিবেণী ইউনিয়ন শ্রমিক দল নেতা হামিম চৌধুরী সহ বেশ কয়েকজনকে গ্রেপ্তার করে পুলিশ। যশোর জেলাধীন সদর উপজেলার নাজমুল ইসলাম, শার্শা ইউনিয়নের আতিয়ার রহমান দুলু, ফেরদৌস হোসেন, স্বেচ্ছাসেবক দলের মাসুম হোসেন এবং আবু তালেব সহ বেশ কয়েকজন নেতাকর্মীকে গ্রেপ্তার করা হয়েছে। তাকে না পেয়ে তার অসুস্থ বাবা মায়ের সাথে খারাপ আচরণ করে, বলে যে ভবিষ্যতে সাইফুল মৃধা যদি বিএনপির মিছিলে যায় তাহলে তাকে আমরা দেখে নেব। কয়েকদিন আগে সাইফুল মৃধার আপন বড় ভাই থানা শ্রমিক দল নেতা মামুন মৃধা গ্রেপ্তার করে পুলিশ। ব্রাহ্মণবাড়িয়া জেলার কসবা থানায় অবরোধের শান্তিপূর্ণ মিছিলে পুলিশ এবং আওয়ামী সন্ত্রাসীরা যৌথভাবে হামলা চালিয়ে সদর যুবদল নেতা মোহাম্মদ আজাল মিয়া, আবু আহমেদ, আলী আজহার, সুমন মিয়া ও সদর ইউনিয়ন যুবদলের সাধারণ সম্পাদক মোহাম্মদ সোহেল মোল্লা সহ বেশ কয়েকজন নেতাকর্মীকে গুরুতর আহত করে। এ সময় গুরুতর আহত অবস্থায় গ্রেপ্তার হয় সদর ইউনিয়ন যুবদলের সভাপতি প্রার্থী মোহাম্মদ আজাদ মিয়া সহ অনেক নেতাকর্মী। উক্ত ঘটনায় পুলিশ বাদী হয়ে উল্টো বিএনপি নেতাকর্মীদের নামে একটি মিথ্যা মামলা দায়ের করে। জামালপুর জেলাধীন মেলান্দহ সরকারি কলেজ শাখা ছাত্রদল মেহেদী হাসান বাসায় সাদা পোশাকধারী ৮-১০ জন ডিবি পুলিশ সহ ৭০-৮০ জন যুবলীগ ছাত্রলীগের কর্মীরা যৌথভাবে হানা দিয়ে মিশুকে না পেয়ে তার বাবা মাকে গালাগালি করে ও শারীরিকভাবে লাঞ্ছিত করে এবং যাওয়ার সময় বলে যায় যে মিশুকে পেলে গুলি করে নদীতে ফেলে দেব। বন্ধুরা, আপনাদের সকলকে জানাচ্ছি আমার আন্তরিক শুভেচ্ছা। আবারও এতক্ষণ ধরে আপনারা দলের পক্ষ থেকে সংবাদ বিবরণীতে আমাদের বক্তব্য এবং আগামী কর্মসূচি এখানে ঘোষণা হয়েছে, সবগুলো আপনারা শ্রবণ করেছেন এবং লিপিবদ্ধ করেছেন। আমরা আশা করব আমাদের বক্তব্য এবং কর্মসূচি আপনাদের মাধ্যমে সারা জাতি যথাযথভাবে সেগুলো জানতে পারবে, সেগুলো দেখতে পারবে। এই আশাবাদ ব্যক্ত করে আপনাদেরকে ধন্যবাদ জানাচ্ছি। আপনাদের মাধ্যমে সারা জাতিকে এবং দলের নেতাকর্মীদেরকে ধন্যবাদ জানিয়েছেন দলের সম্মানিত ভারপ্রাপ্ত চেয়ারম্যান জনাব তারেক রহমান। এই